ফোনটার প্রবলেম হচ্ছে একটা কমন প্রবলেম, যে প্রবলেমগুলো হচ্ছে হয়তোবা আপনারা ইদানিং ফেস করতেছেন বা হচ্ছে আগে পরে এ ধরনের প্রবলেম পেয়েছেন। হ্যাঁ, তো এই ধরনের প্রবলেম আসলে কিভাবে সলভ করবেন? আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন যে প্রবলেমটা কি, error please plug in sorry plug out charger. তো এই যে সিম্বলটা এখানে আসছে, মূলত এই সিম্বলটা কেন আসে, কি প্রবলেমের জন্য আসে, আপনাকে আগে সেটা বুঝতে হবে। তো যারা বুঝেন তারা তো বুঝে গেছেন যে আসলে কেন আসতেছে। মূলত থার্মাল সার্কিটে যদি কোনো ধরনের ঝামেলা হয়, হ্যাঁ, চার্জিং রিলেটেড যে থার্মাল সার্কিট আছে সেখানে যদি কোনো ধরনের গড়বড় থাকে, হ্যাঁ, এবং হচ্ছে ওখানে যে ভোল্টেজ ডিভাইডেড হওয়ার কথা সেটা যদি প্রপারলি না হয়, সেই জন্য এই ধরনের প্রবলেম এসে থাকে সাধারণত। এখন এই প্রবলেমটা কীভাবে সলভ করব, ফার্স্ট অ্যাটেম্পটে কোথায় কাজ করব, পুরো মাদারবোর্ড না ঘেটে যদি আপনি কাজ শিখেন এবং কাজ শিখে কাজটা করেন, তাহলে হচ্ছে পুরো জিনিসটাকে হচ্ছে হ্যাস্ত ন্যাস্ত করার দরকার নাই। আপনি জানা থাকলে আপনি নির্দিষ্ট সেকশনে গিয়েই কাজটা সমাধান করে ফেলতে পারবেন। তো চলুন এবার আমরা ডায়াগনোসিস করে প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করি। আচ্ছা, এখানে আর একটা জিনিস, আমি কাজটা করব, লাইভেই কাজটা করব, করার পরে আপনাদেরকে সলভ করেও দেখাবো, কিন্তু তার আগে আমরা একটু হার্ডওয়্যার সলিউশন থেকে দেখে আসি। এই ফোনটার আসলে স্কেমেটিক ডায়াগ্রাম আমার কাছে নাই, যেহেতু Tecno বোর্নিওতে দেওয়া আছে মডেল, বাট হচ্ছে ডায়াগ্রামটা আমার কাছে নাই বা ওখানেও নাই। তো না থাকার ফলে যদি ডায়াগ্রাম নাও থাকে, আপনি যদি কাজটা জানেন, আপনার ডায়াগ্রাম দরকার নাই তো। কেননা হচ্ছে সূত্র তো সেম, আপনি এটা ডায়াগ্রাম না আছে অন্য একটা ফোনের মডেলের ডায়াগ্রাম যদি থাকে। আমার কথা হচ্ছে যে ভাই, আমি আমার যারা স্টুডেন্ট আছে বা যাদেরকে আমি কাজ শেখাই অনলাইনে, সেখানে একটা কথা বলে থাকি যে আপনার ডায়াগ্রামের দরকার কখন পড়বে, যখন আপনার কাছে একটা অপরিচিত জিনিস পড়বে, নতুন একটা হচ্ছে আপনি আইসি পাবেন বা নতুন একটা কম্পোনেন্ট পাবেন, সেটা সম্পর্কে জানার জন্য। বাট আমি যদি পিন বাই পিন হচ্ছে যে বর্ণনা আপনাকে দিয়ে দিচ্ছি, সেখানে সেই আইসিগুলো তো আপনার পরিচিত। তো ওই আইসি যতগুলো ফোনে লাগানো থাকবে, সেখানে আপনি হচ্ছে লেআউট দেখে, অথবা আমি হচ্ছে আপনাকে আইসি পিনগুলোর কাজ বলে দিচ্ছি যে এই পিনের এই কাজ, এই পিনের এই কাজ, এখান থেকে স্টার্টিং, হ্যাঁ, এখান থেকে শুরু। তো আপনি সেই ডট কাউন্টিংয়ের মাধ্যমে আইসি নোজ কাট পয়েন্ট থেকে শুরু করে কাউন্টিং করে কিন্তু কাজগুলো করে ফেলতে পারবেন। কিন্তু একটু কষ্ট করতে হবে ভাই, আগে কষ্ট করে শিখতে হবে। কষ্টটা একটু প্রথমে বেশি মনে হলেও হাল ছাড়া যাবে না, কন্টিনিউয়াসলি লেগে থাকলে আল্লাহর রহমতে এখান থেকে একটা সমাধান আসবে। তো যাই হোক, এবার আমরা বোর্নিওর মাধ্যমে হচ্ছে বিষয়টা সলভ করার চেষ্টা করি।
ওখান থেকে ডায়াগনোসিস করি আগে, পরে মাদারবোর্ডে যাব যে আসলে কি ঘটনাটা ঘটে। আমি আসলে আপনাদেরকে এইটুকু বোঝাইতে চাচ্ছি যে কিসের জন্য এই প্রবলেমটা মূলত আসে, এটা জানতে হবে ফার্স্ট, তারপর কাজ। না জানলে আসলে কি বলবো যে আপনি হচ্ছে কতদূর যেতে পারেন আমি জানি না। যেমন না জেনে করা যায়, না জেনে কিছু কাজ করা যায়, যেমন সিপিইউ রিবলিং করা যায়, মানে আপনি কন্টিনিউয়াসলি হচ্ছে ফোন একটা আসলো, দিপদাপ করে সিপিইউটা তুলে ফেললেন, রিবল করে ফেললেন। এখন দেখা যাচ্ছে যে যদি হচ্ছে সিপিইউ রিলেটেড কোনো ইস্যু থাকে, যেমন ড্রাই হয়ে গেছে বা হচ্ছে ড্রাই ইস্যুই তো আর কি, এটাই তো, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রবলেম সলভ, তো খুশি হওয়ার কিছু নাই। আজকে হচ্ছে প্রবলেম সলভ হয়েছে, বাট হচ্ছে এরপরে যদি ওখান থেকে প্রবলেম না আসে তাহলে তো আর সলভ হবে না। তো সেক্ষেত্রে ওই ওই এক্সপিরিয়েন্সেরও দরকার আছে, কেননা হচ্ছে আপনি যদি ওই এক্সপিরিয়েন্স গ্যাদার না করেন তাহলে তো আপনি চিপ তুলতে পারবেন না, লাগাইতে পারবেন না। ওইটা ওইটা ওটাও দরকার আছে, ওটা মোস্ট ইম্পর্টেন্ট। কিন্তু না জেনে আসলে কাজ করলে তাহলে তো হবে না। আপনি সিপিইউ রিবল করলেন, লাগালেন, বাট প্রবলেমটা ওখান থেকে না, তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার পুরো কাজটাই হচ্ছে বৃথা, ওর কোনো মানে নাই। তো কষ্ট করে সময় দিয়ে, পরিশ্রম দিয়ে, অর্থ ব্যয় করে যেভাবেই হোক আগে এই জিনিসটাকে পরিপূর্ণ শেখেন। এই এই মোবাইল জগতে আপনি যদি কাজ পরিপূর্ণ জানেন বা শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি ভালো মানের অর্থ ইনকাম করতে পারবেন। এখানে বিভিন্ন ট্রেনিং সেন্টার লোভ দেখায় যে আজকে যারা বিশ হাজার ইনকাম করতেছে কালকে তারা তিরিশ হাজার টাকা ইনকাম করবে। আমার কথা হচ্ছে যে তিরিশ হাজার টাকা ওই যে লোক বলতেছে এরকম করে, ও ওর কাছ থেকে আদায় করে নেওয়া উচিত। কেন যে আমার মাথা তিরিশ হাজারের মাথা কিনা, চল্লিশ হাজারের মাথা কিনা, আমাকে শিখতে হবে। আমার মাথার মধ্যে কিছু নাই। ধরেন হচ্ছে যার মাথার মধ্যে কিছু নাই সেও যদি হচ্ছে দিনের পর দিন চেষ্টা করে, ইলেকট্রনিক্স তার মাথার মধ্যে ঢুকবেই। কেননা হচ্ছে আমরা ছোটোবেলায় থেকে দেখেছি পাড়া পাড়ায় যারা দোকান দিচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে এইট পাস, টেন পাস, তারা হচ্ছে আপনার টিভি রিপেয়ার করে, অন্য ডিভাইসগুলো রিপেয়ার করে। তাহলে পড়ালেখা তার মাথার মধ্যে ঢোকে না, কিন্তু ইলেকট্রনিক্স ঠিকই ঢুকছে। তার মানে হচ্ছে চেষ্টা করতে হবে। আচ্ছা যাই হোক, ফাইনালি আমরা ডায়াগ্রামে চলে আসছি। এখন এইখানে যে জিনিসটা দেখার বিষয় সেটা হচ্ছে এখন এই ব্যাটারি কানেক্টরের যে লেআউটগুলো আছে, যে পিনগুলো আছে, এটা তো পজিটিভ পিন, এখানে দেওয়াই আছে, এটা পজিটিভ, এটা নেগেটিভ, আর এটা হচ্ছে থার্মাল লাইন, আমরা যে লাইন নিয়ে মূলত কাজ করব। আর এটা সাধারণত সম্ভবত আইডি লাইন হিসেবেই এখানে দেওয়া ছিল, তো এখানে সাধারণত আইডি লাইন থাকে না। আসলে এই যে Tecno, infinix এর লো বাজেটের যে ফোনগুলো আছে সেই ফোনগুলো মূলত হচ্ছে আপনার সস্তায় ডিজাইন করা থাকে, এবং স্পেকট্রাম যেটাকে আমরা এখন বর্তমানে ইউনিসক হিসাবে জানি, তো এই ইউনিসক চিপসেট, ইউনিসকের হচ্ছে পাওয়ার আইসি, হ্যাঁ, তারপর হচ্ছে ইউনিসকের সিপি ইউজ করে, এগুলো একটু সেন্সিটিভ, সেন্সিটিভ বলতে হচ্ছে একটু কম দামি। আর সাধারণত লোকাল আমাদের দেশে যে কোম্পানিগুলো আছে infinix, Tecno সেগুলো তো মোটামুটি ইন্টারন্যাশনাল বাজারে চলে, কয়েকটা দেশে আছে, বাট লোকাল আমাদের দেশে যে সিম্ফনি, ওয়ালটন, তারপর হচ্ছে অন্য অন্য আইটেল, আইটেল, infinix আর হচ্ছে Tecno, তারা তো একই কোম্পানি। তো এই ফোনগুলো যা যেগুলো আছে লোকাল ব্র্যান্ড, এই লোকাল ব্র্যান্ডগুলো সাধারণত চায় একটু বেশি প্রফিট করতে বা একটু বেশি মুনাফা করতে। তাদের যে হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো আছে সেগুলোর কথা আলাদা, বাট হচ্ছে তারা দশ পনেরো এর এই বাজেটের ভিতরে যে ফোনগুলো বানায় সেগুলোতে আসলে একটু কি বলে একটু লো কোয়ালিটির হয় এবং হচ্ছে তার মাদারবোর্ডগুলো বা তার চিপসেটগুলোও একটু লো ক্যাটাগরির হয়। আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এখানে আমার তো হচ্ছে ব্যাটারির হচ্ছে পজিটিভ টার্মিনাল আর এটা হচ্ছে থার্মাল। এই থার্মাল লাইনটা একটু সামনে গিয়েই এখানে দুটো রেজিস্টরের মাধ্যমে ভোল্টেজ ডিভাইডার সার্কিট তৈরি করে ডিরেক্টলি হচ্ছে আমার পাওয়ার আইসিতে চলে গেছে। এই যে চার্জ টেম্পারেচার এডিসি, এই লাইনটা। এখন যদি এই চার্জ টেম্পারেচার এডিসি এই লাইনে কোনো সমস্যা হয়, ধরেন লাইনটা ওপেন হয়ে গেছে, মিসিং বা ট্রাক মিসিং, এই লাইনটাই হচ্ছে কেটে গেছে, যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে হচ্ছে আমার এখন যে জিনিসটা দেখতে পাইলাম যে ইরোর আর হচ্ছে কি বললো যে ওভার টেম্পারেচার বা যে জিনিসটাই লেখা আসছিল এখানে, হ্যাঁ চার্জার প্লাগ প্লাগ আউট যে জিনিসটা লেখা আসছে সেই জিনিসটা লেখা আসছে। এখন এখানে দুইটা লেখা একসাথে লেখা আসছে যে আপনার ইসের জন্য থার্মালের জন্য কখনো হচ্ছে ইরোর আসে না, বাট হচ্ছে থার্মাল মানে হিট বোঝানোর জন্য, মানে হিটিং প্রক্রিয়াটা বোঝানোর জন্য আপনার ডিসপ্লেতে অন্যরকম মেসেজ দেয়, মানে হিট রিলেটেড কিছু সিম্বল আসতে পারে, temperature too high, temperature too low আসতে পারে, বাট দুইটা জিনিস একসাথে আসছে এখানে। তার মানে হচ্ছে ব্যাটারি ইরোর কখন আসে? যখন আইডি লাইন মিসিং থাকে, এবং টেম্পারেচার ইরোর কখন আসে? যখন হচ্ছে টেম্পারেচার আপনাদের যে এনটিসি টেম্পারেচার বিল্ডিং করা আছে ব্যাটারি সার্কিটে প্লাস হচ্ছে মাদারবোর্ডের ভিতরে, সেই লাইনে যদি কোনো ঝামেলা হয় তখন আসে। এই দুইটা জিনিস একসাথে এখানে আসছে, যেহেতু তারা তাহলে যে আইডি প্লাস হচ্ছে আমার ব্যাট এডিসি, এই দুইটা লাইন একসাথে কাজ করতেছে এখানে, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করতেছে। আচ্ছা যাই হোক, এখন এই যে বিষয়টা হচ্ছে যে এই যে জায়গাটা পুরো ঝামেলাই আজকে হচ্ছে এই জায়গার জন্য হচ্ছে। কেন এই জায়গার জন্য হচ্ছে আমি একটা সূত্রটা আপনাদেরকে বুঝাই বলি যে এখানে এই যে দুইটা রেজিস্টর আছে, এখানে একটা রেজিস্টরের ভ্যালু হচ্ছে, উপরে যে রেজিস্টরটা আছে তার ভ্যালু হচ্ছে বারো কে, আর এখানে নিচে যে রেজিস্টরটা আছে এই রেজিস্টরের ভ্যালু হচ্ছে পাঁচশো দশ ওহমস।
পাঁচশো দশ ওহমস। এখন এই রেজিস্টরের, এই যে রেজিস্টরটা আছে এটার ইনপুট ভোল্টেজ হচ্ছে পাওয়ার আইসি থেকে এটার ইনপুট একটা ভোল্টেজ আসছে, সেই ভোল্টেজটা হচ্ছে two point eight volt, two point eight volt আসছে। আর আমাদের এই ফোনে ব্যাট যে ব্যাটারি যে যে ব্যাটারিটা লাগানো আছে সেই ব্যাটারির বিএমএস সার্কিটে একটা থার্মিস্টর আছে, সেই থার্মিস্টরের ভ্যালু হচ্ছে টেন কে। সাধারণত ব্যাটারির বিএমএস সার্কিটে আপনার যে থার্মাল সার্কিট থাকে সেই থার্মাল সার্কিটে যে রেজিস্টার লাগানো থাকে তার ভ্যালু টেন কে থেকে হান্ড্রেড কে পর্যন্ত হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে চাইনিজ যে ভেরিয়েন্ট যে ফোনগুলো আছে সেগুলোতে টেন কেই থাকে। তো যদি এমনটা হয় তাহলে এখানে একটা সার্কিট আমি আঁকতেছি, আপনারা দেখেন এটা বুঝেন কিনা, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এই থিওরিটা যদি আপনারা না বোঝেন বা এই সূত্রটা যদি না বোঝেন তাহলে এই ধরনের কাজ কখনোই করতে পারবেন না। সেটা হলো যে এ পাশ হচ্ছে গ্রাউন্ড, আর এখানে হচ্ছে ইনপুট ভোল্টেজ আসছে two point eight volt input voltage, আর এখান থেকে হচ্ছে আমার আউটপুট যাবে, কোথায় যাবে? পাওয়ার আইসিতে, এবং সেখান থেকে সিপিইউ বুঝে নিবে যে হ্যাঁ আইডি লাইন সচল আছে এবং হচ্ছে এখান থেকে দেখলে আউটপুট এবং থার্মাল লাইন ওকে, আউটপুট, এই দুইটা রেজিস্টারের আড়াআড়ি থেকে হচ্ছে আউটপুট যাবে। এখন এই যে জায়গাটা, এই যে পয়েন্টটা, এখানে টু পয়েন্ট এইট ভোল্ট আসছে, এই প্রথম যে রেজিস্টারটা আছে এটার ভ্যালু হচ্ছে বারো কে, সেকেন্ড যে রেজিস্টারটা আছে এটার ভ্যালু হচ্ছে টেন কে। এই দুটো রেজিস্টার মিলে কিন্তু ভোল্টেজ ডিভাইডার সার্কিট তৈরি হয় নাই। এখানের এই রেজিস্টার আর ব্যাটারির বিএমএস সার্কিটের মধ্যে একটা রেজিস্টার আছে, সেই রেজিস্টারের ভ্যালু হচ্ছে টেন কে। সরি, আমি এখানে ভোল্টেজ লিখে ফেলছি, এটা টেন কে। তো এখন যদি সূত্রটা অ্যাপ্লাই করি, সূত্রটা অ্যাপ্লাই করলে এই দুই রেজিস্টারের আড়াআড়ি থেকে আমার কত ভোল্টেজ আউটপুট হবে সেটা হচ্ছে দেখার বিষয়। তো একটু ক্যালকুলেশন করে দেখি যেখান থেকে কত ভোল্টেজ আউটপুট হওয়ার কথা। ভাই আসল কথা হচ্ছে কি যে একটু কষ্ট করে হলেও কাজ শিখে কাজ করা উচিত। আর আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন বলতে পারেন যে ভাই কাজটা শিখবো কোত্থেকে, ট্রেনিং সেন্টারের যে অবস্থা ওখানে, যাই হোক কি আর বলবো, আমার কিছু বলার নাই। যারা ট্রেনিং করতেছেন বা সামনে করবেন অথবা এখন আমাকে গালি দিতে পারেন, কিন্তু পরবর্তীতে আপনারা বুঝবেন একটা সময়। আচ্ছা, ক্যালকুলেশনটা হচ্ছে two point এইট ভোল্টেজ গুণ আর টু। তা আর টু কোনটা? আর টু হচ্ছে টেন কে। কীভাবে টেন কে হলো? আমি আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে ভোল্টেজ ডিভাইডারের সূত্র আপনাদের লিখে লিখে তারপর হচ্ছে ধরাই দিয়েছি। যদি কেউ বুঝতে না পারেন, অডিয়েন্স যারা আছেন তারা আমাকে হচ্ছে কমেন্ট করতে পারেন আমার ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে। আমি অবশ্যই আপনাদেরকে ভোল্টেজ ডিভাইডারের সূত্র একদম পয়েন্ট টু পয়েন্ট ধরে শেখানোর চেষ্টা করব। তাহলে আর টু হচ্ছে এখানে টেন কে, তাহলে টু পয়েন্ট এইট হচ্ছে ভোল্টেজ ইন্টু টেন কে, তাহলে টেন আসলো আঠাশ। আর সূত্র অনুযায়ী রেজিস্টার দুটো যোগ হবে, তাহলে বারো যোগ দশ, তো কত হবে? বাইশ ভাগ বাইশ, ওয়ান পয়েন্ট টু। এখন এটাই হচ্ছে খেলা। এতক্ষণ যে ক্যালকুলেশনটা করলাম এই ক্যালকুলেশনের রেজাল্ট হচ্ছে ওয়ান পয়েন্ট টু। আমি সব পুরোটা মুছে দিলাম। এই ওয়ান পয়েন্ট টু ভোল্ট এই লাইন দিয়ে, এই লাইন দিয়ে হচ্ছে আউট হবে, out one point two volt, one point two volt. এখন ব্যাটারি যখন হচ্ছে প্রেজেন্ট থাকবে না মোবাইলে, আপনি চার্জার লাগাবেন, চার্জার লাগানোর পরে এই লাইনে এই লাইনে আপনি দেখতে পাবেন যে এই ব্যাটারি ডিসি লাইনে হচ্ছে টু পয়েন্ট এইট ভোল্ট আসবে। এটা আসতেই হবে, যদি না আসে তাহলে বুঝবেন যে আপনার লাইনে কোথাও ঝামেলা আছে। তো এই লাইনে যেহেতু এই রেজিস্টরের input voltage two point eight volt, সেটা কোত্থেকে আসছে? পাওয়ার আইসি থেকে আসছে। আসার পরে এই রেজিস্টরের মাধ্যমে সেটা কোথায় চলে গেল? ব্যাটারি কানেক্টরে চলে গেল। ব্যাটারি কানেক্টরে যাওয়ার পরে বিএমএস সার্কিটে যে ইন্টারনাল থার্মিস্টর টেন কে আছে, সেখান থেকে এই দুইটা রেজিস্টরের মাধ্যমে সেটা ডিভাইড হবে। ডিভাইডেড হয়ে কত হবে? তার অর্ধেক, এখানে ওয়ান পয়েন্ট টু ভোল্ট, হ্যাঁ অর্ধেক বা বেশি কম, হালকা বেশি কম হতে পারে, সেটা সমস্যা না। তো এই দুইটা রেজিস্টর রেজিস্টরের ক্যালকুলেশনে আমার আসছে ওয়ান পয়েন্ট টু ভোল্ট। সেই ওয়ান পয়েন্ট টু ভোল্ট এই লাইন দিয়ে আউটপুট হতেই হবে। যদি এই লাইন দিয়ে আউটপুট না হয় তাহলে আমরা ডিসপ্লেতে যে জিনিসটা দেখলাম যে battery temperature sorry temperature related যে ইস্যুটা দেখলাম, যে চার্জিং ইরোর, প্লাগ আউট, এই সেই হাঙ্গি পাঙ্গি যেই ধরনের মেসেজগুলোই আসে না কেন এই ঘটনাটা ঘটবে। তো আমাকে এই রেজিস্টরের আউটপুটে ওয়ান পয়েন্ট টু ভোল্ট দেখাইতেই হবে। ওয়ান পয়েন্ট টু ভোল্ট যদি আমি এই রেজিস্টরের আউটপুটে দেখাইতে পারি তাহলে সিপিইউ ধরে নেবে বা বুঝে নেবে যে হ্যাঁ এই থার্মিস্টর লাইন বা থার্মিস্টর সার্কিট ওকে, এখানে ঠিক থার্মিস্টর এবং আইডি প্রপারলি কাজ করতেছে, এখানে কোনো ঝামেলা নেই। তখন কিন্তু হচ্ছে গিয়ে আমার ওই ধরনের মেসেজ আসবে না এবং ফোনটাও রেগুলার যেভাবে কাজ করার কথা সেভাবে কাজ করবে। তো এখন প্র্যাকটিক্যাল একটু মাদারবোর্ডে গিয়ে দেখি যে এইখানে ঘটনাটা কী ঘটতেছে, কোথায় কোন ভোল্টেজ আছে এবং রেজিস্টরগুলো ঠিক আছে কিনা এবং ভোল্টেজ ডিভাইড করতেছে কিনা।
আমরা এখন প্লাগ ইনপুট করব, চার্জার প্লাগ ইনপুট করব। ইনপুট করার পরে আমরা ব্যাটারি কানেক্টর এবং হচ্ছে রেজিস্টরের ভোল্টেজ মাল্টিমিটারের মাধ্যমে মেজারমেন্ট করব, করে দেখব যে এখানে যেই ভোল্টেজ আসার কথা সেটা আসছে কিনা অথবা লাইনটা সচল আছে কিনা। আচ্ছা, আমরা ভোল্টেজ মেজারমেন্ট করার আগে যে কাজটা করব সেটা হচ্ছে একটু ডায়োড ভ্যালু দেখে আসি যে লাইনটা সচল আছে কিনা, সেটা দেখা হচ্ছে ফার্স্ট, তারপরে হচ্ছে ভোল্টেজ নিয়ে কাজ করব আমরা। থাকতেছে না কেন? আচ্ছা, তো ডায়োড ভ্যালু যখন মেজারমেন্ট করবেন অবশ্যই ব্যাটারি কানেক্টর এবং হচ্ছে মানে কোনো পাওয়ার সোর্স কানেক্টেড থাকতে পারবে না। পাওয়ার সোর্স কানেক্টর থাকলে আপনি হচ্ছে ভ্যালু পাবেন না, তখন হচ্ছে আপনি উল্টাপাল্টা ভ্যালু পাবেন এবং হচ্ছে আপনি মনে করবেন যে এটা সমস্যা। মোটামুটি ভালো কাজ করা হয়েছে এই ফোনটাতে, আপনারা যদি একটু এক নজরে দেখেন তাহলে হচ্ছে শিল্ডিং তুলে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হচ্ছে কাজ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সলভ হয়নি। তার কারণ হচ্ছে একটাই যে প্রবলেমটা সঠিকভাবে আইডেন্টিফিকেশন হয় নাই, যার কারণে এত ঘাটাঘাটি। ব্যাক সাইডেও কাজ করা আছে, তো মোটামুটি প্রপার যদি হচ্ছে কাজটা জানা থাকতো তাহলে এই ঘটনা হয়তো ঘটতো না। আচ্ছা, এখন এখানেও একটু ঘাটাঘাটি হয়েছে, চারশো সাতচল্লিশ, এই পাশে কোনো জিআর থাকার কথা, হ্যাঁ, ওকে ওকে আউটপুট ওকে। তাহলে এইখানে আমার হচ্ছে জিআর ভ্যালু ওকে, তার মানে লাইনটা কানেক্টেড আছে, ডিসকানেক্টেড না। এই রেজিস্টরের এই পাশে মানে যেই পাশটা হচ্ছে পাওয়ার আইসির সাথে কানেক্টেড সেখানেও হচ্ছে জিআর আছে, আর ব্যাটারি কানেক্টরের এই পাশেও জিআর আছে। তো যেহেতু এখানে জিআর আছে, এখন কথা হচ্ছে অনেকে আমার কোশ্চেন করতে পারেন যে ভাই রেজিস্টরে তো এক পাশের জিআর আরেক পাশে দেখাইতে পারে। হ্যাঁ, এখানে তো সোর্স দুইটা, একটা হচ্ছে ব্যাটারি আর একটা হচ্ছে পাওয়ার আইসি। তো এখানে আমরা যে জিআরটা পাচ্ছি সেটা পাওয়ার আইসির জিআরই পাচ্ছি। তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা ভোল্টেজ ভ্যালু দেখব যে ব্যাটারি লাগানোর পরে, আমার মূল কথা হচ্ছে যে ব্যাটারি লাগানোর পরে এই যে জায়গাটা, এই জায়গাটার input voltage one point two volt, এই রেজিস্টারে যে ভোল্টেজটা আসবে, sorry two point eight volt যে ভোল্টেজটা এখানে আসবে, ব্যাটারি লাগানোর সাথে সাথে ওই ভোল্টেজ ডিভাইডার সার্কিটের মাধ্যমে সেই ভোল্টেজটা ড্রপ হয়ে ওয়ান পয়েন্ট টু ভোল্ট এই রেজিস্টার থেকে আউটপুট হওয়া চাই। যদি এই ঘটনাটা না ঘটে তাহলে এই সার্কিটটা ঠিক নাই, এই থার্মাল সার্কিটটা ঠিক নাই। এটাকে যদি আমরা ঠিক করে দিতে পারি তাহলে কাজ করবে। যদি আমাদের কাছে প্রপারলি এই রেজিস্টারগুলো হচ্ছে ভ্যালু ঠিক না থাকে এবং এই রেজিস্টারগুলো হচ্ছে ধরেন মিসিং, কাজ করতে গিয়ে মিসিং করে ফেলছে যে এই রেজিস্টারগুলো এখানে আর নাই, তখন আমরা বাইপাস করে এই কাজটা করতে পারি। আমার মূল কথা আমার বোঝাইতে হবে সিপিইউকে যে আমি লাইনটা সচল আছে, তো সচল আছে সিপিইউ সেটা বুঝবে কি কিসের মাধ্যমে, যে এই লাইনে যে ঘটনাটা ঘটার কথা সেই ঘটনাটা ঘটলেই প্রসেসর বুঝতে পারবে যে না ওখানে ঠিক আছে, কাজকর্ম ঠিক ঠিকঠাক মতো চলতেছে। তো চার্জিং প্লাগ ইন করে নেই, চার্জার হুম করলাম। কনফার্মেশনের জন্য আমরা বিবাস ইনপুট হয়েছে কিনা সেটা দেখে নেই। ও তো মিটার ঠিক করা নেই। আচ্ছা হ্যাঁ, পাঁচ ভোল্ট ইনপুট পাওয়া গেছে। তো পাঁচ ভোল্ট ইনপুট পাওয়া গেলে একটা I two C count meter কিনে নিতে হবে, তাহলে ঝামেলাটা হবে না। আচ্ছা যাই হোক, এখানে পাঁচ ভোল্ট চার্জার থেকে ইনপুট হয়েছে প্রপারলি ভোল্টেজ। হ্যাঁ, এই যে ব্যাটারি পজিটিভ যে টার্মিনাল আছে এখানে দেখতেছেন প্রপারলি ভোল্টেজ আসতেছে এবং ভোল্টেজটা ফ্ল্যাকচুয়েশন হচ্ছে। এই ভোল্টেজটা ফ্ল্যাকচুয়েশন হওয়া চাই। ভোল্টেজ যদি ফ্ল্যাকচুয়েশন না হয় তাহলে আপনার ফোন কোনোদিনও চার্জ হবে না, ফেক চার্জিং হতে থাকবে সারাদিন। আচ্ছা, সেটা কেন ঘটে সেটা হচ্ছে এ ধরনের প্রবলেম আসলে তো আমি সেখানে একটু বুঝিয়ে বলার চেষ্টা করব। তো আইডি লাইনে আমার যে ভোল্টেজ, থার্মাল লাইনে যে ভোল্টেজটা আসার কথা ছিল সেই ভোল্টেজটা কিন্তু এখানে প্রেজেন্ট নাই, এখানে আসে না। লাইন ওকে, বাট ভোল্টেজ এখানে নাই। এরপরে এখানে আমার থাকার কথা ছিল two point eight volt input voltage thermal সার্কিটের জন্য, তো কোনো ধরনের কোনো ভোল্টেজ এখানে পাওয়া গেল না যেটা থাকা চাই। আচ্ছা, এখন বিষয় হচ্ছে এই কাজটা দুইভাবে করা যায়। এখানে যে রেজিস্টারগুলো আছে রেজিস্টারগুলোর ভ্যালু যদি চেঞ্জ হয়ে যেতে থাকে তাহলে তো আমরা হচ্ছে এই রেজিস্টারগুলো দিয়ে কাজ করতে পারবো না, তখন এই রেজিস্টারগুলো তুলে ফেলে দিতে হবে।
তুলে ফেলে দিয়ে জাম্পারিং করে বাইপাসের একটা সিস্টেম আছে, আর একটা সিস্টেম আছে আছে প্রপারলি যে রেজিস্টারগুলো এখানে লাগানো আছে সেই রেজিস্টারগুলো হচ্ছে রিপ্লেস করে সঠিকভাবে কাজটা করা যায়। তো আর এই রেজিস্টারগুলোর ভ্যালু কীভাবে মেজারমেন্ট করতে হবে, রেজিস্টারগুলো হয় এক প্রান্ত না দু, মানে পুরোটাই বোর্ড থেকে হচ্ছে রিমুভ করে ফেলতে হবে, রিমুভ করে তারপর হচ্ছে আলাদাভাবে আপনাকে মাল্টিমিটার দিয়ে মেজারমেন্ট করতে হবে, তখন আপনি রেজিস্টারের প্রপার ভ্যালু পাবেন। এখন বোর্ডে থাকা অবস্থায় আপনি প্রপার ভ্যালু পাবেন না, কেননা এই কম্পোনেন্টগুলো অন্য কোনো না কোনো কম্পোনেন্টের সাথে কানেক্টেড, তো তার ভ্যালু প্লাস এর নিজের ভ্যালু এই দুটো অ্যাড করে দেখাবে, সুতরাং এখানে আসলে ওরকম ভালো রেজাল্ট পাওয়া যাবে না। তো আমি যেটা করব, কাজটাকে সময় আমার হাতে একটু কম, সেজন্য আমি বাইপাস করে দিব, আপাতত বাইপাস করে দিব, পরবর্তীতে হচ্ছে প্রপার কম্পোনেন্ট প্রপার জায়গায় হচ্ছে বসিয়ে কাজটা করার চেষ্টা করবো। এরকম কাজ আরও পাবো ইনশাল্লাহ, সমস্যা নেই। তো এখন যে জিনিসটা হচ্ছে যে বাইপাসিংয়ের মাধ্যমে যেহেতু কাজটা করতে চাচ্ছি, দেখি বাইপাস করে কাজটা কমপ্লিট হয় কিনা। আমি এই কম্পোনেন্টগুলো মেজারমেন্ট করলাম না। কেন মেজারমেন্ট করলাম না? যে হচ্ছে নিচেরটা পাঁচশো দশ ওহমস, এটার ভ্যালু ঠিক আছে। এখন সমস্যা হচ্ছে উপরেরটা, উপরে যে রেজিস্টারটা আছে সেই রেজিস্টারটা বারো কে, তো এটার ভ্যালু যদি বারো কে না থাকে তাহলে কিন্তু হচ্ছে কি আপনার কি করবে না, থার্মাল সার্কিট কাজ করবে না। এবং বিএমএস সার্কিট মানে ব্যাটারির ভিতরে যে টেন কে রেজিস্টার আছে সেটার ভ্যালু যদি কমে যায় তাহলে থার্মাল সার্কিট ঠিকঠাক মতন কাজ করবে না, কেননা ওখানে ওয়ান পয়েন্ট টু ভোল্ট যে আউটপুট হওয়ার কথা ছিল সে ওয়ান পয়েন্ট টু ভোল্ট এখান থেকে যতক্ষণের মধ্যে এই পাঁচশো বারো ওহমস রেজিস্টারের মাধ্যমে যতক্ষণের মধ্যে আউটপুট না হবে ততক্ষণের মধ্যে কিন্তু হচ্ছে আমার এই সার্কিট ঠিক নেই। তো যেহেতু এরকম ঘটনা এবং হচ্ছে এই রেজিস্টরের এই প্রথম রেজিস্টরের ইনপুটে আমার টু পয়েন্ট এইট ভোল্ট আসার কথা, সেই ভোল্টেজও কিন্তু এখানে নাই। তো সেই ভোল্টেজটা কোত্থেকে আসবে? পাওয়ার আইসি থেকে। তো আসতেছে না। এখন পাওয়ার আইসি ফোন তো অন হচ্ছে, তো আমি পাওয়ার আইসিটা তুলবো না, পাওয়ার আইসিটা না তুলে যদি আউটসাইড থেকে বাইপাস করে এই ভোল্টেজটা পাওয়া যায় তাহলে আমার পাওয়ার আইসিটা তোলার দরকার কি? তো এই জন্য one point two volt power আইসির কোন সেকশন থেকে জেনারেট হয় আমি শুধু হচ্ছে সেই সেকশনটাকে কি করব, একটু নজরদারি করে ওই সেকশন থেকে ওয়ান পয়েন্ট টু ভোল্ট আমি হচ্ছে পাস করব হচ্ছে ওই থার্মাল লাইন। পাস করার পরে দেখি প্রবলেমটা সলভ হয় কিনা। সেই জন্য আমাদেরকে একটু বর্নিওর হেল্প নিতে হবে। বর্নিওর হেল্প নিলে আমরা যেটা দেখতে পাবো যেখানে ভোল্টেজ ইনপুট আউটপুট ভোল্টেজ, তো আমরা এখানে একটু ক্লিক করি। ক্লিক করার পরে দেখি কোন সেকশন থেকে পাওয়ার আইসির মানে কোন সাইড থেকে one point two volt output হচ্ছে। তো ওয়ান পয়েন্ট টু ভোল্ট সাধারণত এলডিও ভোল্টেজ, এই এলডিও ভোল্টেজ এটা হচ্ছে লো এলডিও। তো লো এলডিও সেকশন তো সাধারণত হ্যাঁ এই যে A B D D one point two volt, এই একটা ওয়ান পয়েন্ট টু ভোল্ট পাওয়া গেল। আর B D D D one point eight five. তো আমাদের যেহেতু এক্স্যাক্ট ওয়ান পয়েন্ট টু ভোল্টই লাগবে, আমরা এই এই প্রান্ত থেকে আমরা ভোল্টেজটা নিতে পারি, এই ক্যাপাসিটরটার নিচের প্রান্ত থেকে আমরা ভোল্টেজটা নিতে পারি। এই ভোল্টেজটা নিয়ে আমরা যেটা করব যে আমরা এই থার্মাল সার্কিটের এই রেজিস্টরের যেহেতু এখানে ইনপুটে যে ভোল্টেজ আসার কথা ছিল সেই ভোল্টেজটা ডিভাইডেড হয়ে এই আউটপুটে এই রেজিস্টর প্লাস হচ্ছে এই ব্যাটারির কানেক্টরের সাথে কানেক্ট হয়ে যে সরি এই ব্যাটারি কানেক্টরের না ব্যাটারির ভিতরে যে হচ্ছে রেজিস্টর, এই দুই রেজিস্টর অথবা থার্মিস্টর, এই দুই দুইটা মিলেই হচ্ছে এই দুইটার আড়াআড়ি কোথায়, এই রেজিস্টরের বাইরে এখানে এখানে ভোল্টেজটা থাকার কথা ছিল হচ্ছে ওয়ান পয়েন্ট টু ভোল্ট, সেটা যেহেতু নাই, আমি সেক্ষেত্রে কী করব, এই এই পাওয়ার সোর্স এই পাওয়ার সোর্স রিমুভ করে দিব। কীভাবে রিমুভ করব? এই রেজিস্টরটাকে যদি এখান থেকে রিমুভ করে দেই তাহলে এখানে ইনপুটে যে পাওয়ারটা আসার কথা ছিল, ধরেন এখন আসে নাই, তবে কোনো একটা সময় দেখা যাচ্ছে যে অন্য একটা কাজ করতে গিয়ে পাওয়ার আইসি ড্রাই হোক বা অন্য কোনো কারণে আসে নাই, সেই লাইনটা যখন সচল হয়ে গেল তখন এখানে ভোল্টেজটা আসবে। আর আমি যদি এখন বাইপাস করে দিই তখন এখানে একটা ভোল্টেজ কিন্তু আসাই থাকবে। তো সেই দুইটা নিয়ে একটা ঝামেলা হতে পারে, তখন ফোনটা ডেড বা হচ্ছে শর্টিং মর্টিং হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো আমি এই জন্য এই রেজিস্টারটাকে এখন রিমুভ করে দিব। রিমুভ করে দিয়ে তারপর হচ্ছে এখানে ওয়ান পয়েন্ট টু ভোল্ট এনে দিব। ওয়ান পয়েন্ট টু ভোল্ট এনে দেওয়ার পরে দেখবো যে আমরা ফোন চার্জ হয় কিনা। জাম্পারিংটা করে নিচ্ছি। জাম্পারিংটা করে নেওয়ার পরে এখন এই রেজিস্টরের আড়াআড়িতে কোথায়, এই যে পাঁচশো টেন ওহমস যে রেজিস্টারটা ছিল এটার আড়াআড়িতে আমার একটা ভোল্টেজ পাওয়ার কথা, সেই ভোল্টেজটা হচ্ছে কত volt, one point two volt. যে ভোল্টেজটা আমি জাম্পারিং করে নিয়ে আসছি সেই ভোল্টেজটা আমার এই রেজিস্টারের আড়াআড়িতে দেখানোর কথা। দেখি এখানে ওয়ান পয়েন্ট টু ভোল্ট পাওয়া যায় কিনা। যদি এখানে ওয়ান পয়েন্ট টু ভোল্ট পাওয়া যায় তাহলে কাজটা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে ওয়ান পয়েন্ট টু ভোল্ট আসছে, তার মানে এখন এটা কাজ করবে। কিন্তু এর উপরে একটা রেজিস্টার ছিল, সেটাকে আমি রিমুভ করে দিছি। দেখেন এইখানে যে এই রেজিস্টারের যে প্রথম যে পয়েন্টটা, এই পয়েন্টে টু পয়েন্ট এইট ভোল্ট আসার কথা, এখন দেখেন two two point eight volt কিন্তু আসছে। আসার পরে এখানে রেজিস্টারটা আমি তুলে ফেলে দিছি কেন, যে এই সোর্সটাকে ডিসকানেক্ট করে দিছি। এই সোর্স যদি এখানে কানেক্টেড থাকে তাহলে এই ভোল্টেজ কিন্তু আর কাজ করবে না। আগেও তো এখানে one point two point eight volt আসতো, আসার পরে তাহলে তখন কেন হচ্ছে ভোল্টেজটা ডিভাইডেড হয়ে এই রেজিস্টার, এই যে নিচে যে রেজিস্টারটা আছে এটার মাধ্যমে আউটপুট হয়নি। তো এই সার্কিটে অবশ্যই ঝামেলা আছে, অথবা রেজিস্টারের ভ্যালু কম বেশি আছে। কম বেশি থাক যাই থাক, ডিভাইডেড তো হওয়ার কথা, যেহেতু ডিভাইডেড হয় না। ডিভাইডেড কখন হবে? যখনই ব্যাটারি আমরা কানেক্ট করবো ব্যাটারি কানেক্টরে, তখনই ভোল্টেজটা ডিভাইডেড হবে, তার আগে না। তার আগে আমরা হচ্ছে এখানে কত দেখতে পাবো, one point বা two point eight volt. But battery connected করার সাথে সাথে সেই ভোল্টেজটা হচ্ছে ডিভাইডেড হয়ে এই রেজিস্টারে এখানে দেখতে পাবো। কিন্তু আমি এখন যে কাজটা করলাম যে জাম্পারিং করার মাধ্যমে পুরো one point two one point two volt এখানে কন্টিনিউয়াসলি দিয়েই রাখছি। যখনই ফোন অন হবে বা যখনই হচ্ছে ফোনে চার্জার লাগানো হবে তখনই এখানে ওয়ান পয়েন্ট টু ভোল্ট এসেই থাকবে। আর সিপিইউ পাওয়ার আইসির মাধ্যমে বুঝতে পারবে যে হ্যাঁ না এই লাইনটা সচল আছে, বাট এখানে কি আছে না আছে সে কিন্তু সেটা মানে কি নাই সেটা কিন্তু আর অনুভব করবে না। এখানে যে ওয়ান পয়েন্ট টু ভোল্ট আমি পার্মানেন্টলি দিয়ে রাখছি, তার মানে এখন আর এইখানে সমস্যা হওয়ার কথা না। এখন ব্যাটারি কানেক্টেড থাকুক আর না থাকুক, এখানে always one point two volt থাকবে। আর ওয়ান পয়েন্ট টু ভোল্ট যখনই এখানে থাকবে তখনই সিপিইউ সেন্স করে নিবে যে হ্যাঁ আমার battery I D plus thermal properly connected আছে, ব্যাটারি কানেক্টেড আছে, আমার এখন চার্জিং প্রক্রিয়া বা হিটিং ইস্যুতে যেই ইরোরগুলো আসতেছিল সেগুলো আর দেওয়া যাবে না, এখন প্রপারলি কাজ করবে। ফোনটাকে এখন আমরা চার্জে লাগিয়ে দেখব যে আমাদের যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা সলভ হয়েছে কিনা। তো তার জন্য চার্জার প্লা ইউএসবি কেবলটা প্লাগ ইন করে নেই। করে নেওয়ার পরে আমরা দেখব যে যে ইরোরটা আসতেছিল সেই ইরোরটা আর আসে কি না। চার্জ কিন্তু হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ।